কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি, সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক।
হাওয়াই চটি, সাদা শাড়ি দুর্নীতির প্রতীক, মুখ্যমন্ত্রীকে আক্রমণ দিলীপ ঘোষের। বোলপুরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এতদিন পিসি ভাইপো বলে ভোটটা নিয়েছেন, আর আজ নামটা বদনাম হয়ে গিয়েছে বলে ভয় পাচ্ছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক সব জানে। তো আমি বলছি না, সারা সমাজের সারা সমাজ মাধ্যম বলছে। আজ নাম পাল্টাবেন কেন? দলেরও নাম পাল্টাতে হবে। হোর্ডিংয়ে কোথাও তৃণমূলের নাম দেওয়া হচ্ছে না, খালি ঘাস ফুল দেওয়া হচ্ছে, কারণ তৃণমূল দলটাই বদনাম হয়ে গিয়েছে। উত্তর 24 পরগনার সন্দেশখালী তৃণমূলের জেলা সভাপতি বলেছেন, তাদের ভোট চাইতেও লজ্জা করছে। এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়? মুখ্যমন্ত্রী থেকে নিচের কর্মীরা পর্যন্ত সবাই লজ্জিত। সততার প্রতীক দেখেছেন কোথাও? এই প্রশ্ন তুলে তিনি জবাব দিয়ে বলেন, শালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গিয়েছে আজ। হাওয়াই চটি, সাদা শাড়ি আজ দুর্নীতির প্রতীক। তারপরেই তিনি কাঁকসার গোপালপুর, বান্দ্রা সহ রাজবাঁধের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন। এদিন কয়েকশো বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিত ছিল।
সততার প্রতীক দেখেছেন কোথাও? কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি, সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক।
রাজভবনে কর্মীদের ডাকা হলেও কেউ আসে।
অভিষেক ব্যানার্জি কালকে জনসভা থেকে আপনাদের প্রার্থী বসিরহাটে রেখা পাত্রকে নিয়ে বলেছেন যে 2000 টাকা নিয়ে তিনি অভিযোগ করেছেন মিথ্যা। কি বলবেন এটা?
এটা প্রমাণ করুন। আবার মহিলা মহিলা করে মহিলাদের সম্বন্ধে এই কথা বলছেন ওনারা। কে মহিলাদের অপমান করছে? তাহলে আজকে যারা, ওটাও নাটক একটা, ওখানেও কনস্পিরেসি করা হয়েছে বাঁচার জন্য। 4 মাস 5 মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে। যদি সত্য হয়, সত্য তো ওখানকার মহিলারা বলছেন, একজন মহিলাকে কেনা যায়, দুজনকে কেনা যায়। এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি, ঝাঁটা, লাঠি দেখিয়েছেন, আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন, পুলিশকে আটকেছেন, নেতাদের আটকেছেন, সে মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন। তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন, মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে, আপনারা তো 500 টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন, তার প্রতিবাদ করেছেন ওনারা।